বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, যত সব ঢং গরিবের ঘরে আবার চিংড়ি কচি লাউ, আবার সর্ষে ইলিশ। এই বর্ষায় শুধু রান্না পুজো ছাড়া ইলিশ মাছ খাওয়া হয় বলে কোনো কথা মনেই ওঠে না। বাজারে ইলিশ মাছ আসে বলে আমার তো মনেই হয় না আমাদের মতো গরিবের বাজারে, বড় লোকেদের বাজারে আসে আসে। আজকে দেখো কি এনেছে, এত বড় ভোলা মাছ খেতে না পারি, ভোলা মাছের কাঁটাটা তো খেতে পারবো, সেই জন্য কি করেছে দেখো আমার শ্বশুরমশাই একটা ছোট্ট মতো রুই মাছ এনেছে, একটা ভোলা মাছের কাঁটা এনেছে। কাঁটাটা বেশ বড় কিন্তু মাথাটা ধরে পাঁচশো গ্রাম নাকি ওজন হয়েছে। আর দেখো এখানে দিয়াঙ্কের জন্য দিয়াঙ্কের প্রিয় চিংড়ি এনেছে। মাছগুলোর গায়ে প্রচুর চিংড়িগুলোকে আজকে রান্না করব না, দিয়াঙ্কের যেহেতু মুখে অনেক ইনফেকশান হয়েছে তাই চিংড়িগুলোকে রান্না করব না, বেশ দু একদিন থাকবে তারপরে ওকে খাবো, মুখ থেকে ইনফেকশানটা কমলে। দেখো এখানে একটা বাটি নিয়ে নিলাম, আর মাছগুলোর আঁশ যেহেতু বেশ ছোট ছোট, এখন যতটা পারি বটি দিয়ে পরিষ্কার করি, তাছাড়াও ধোয়ার সময় কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে। কালকে তো কত একটা লস করে দিয়েছিলাম, একটা মাছের লেজা তো হারিয়ে ফেলেছিলাম। আজকের আর সেরকম বাবা কোনো চান্স নেবো না, পাম্পটা সারিয়ে নিয়েছি কলের, তো সেই পাম্প থেকেই কিন্তু আজকে ধুয়ে নেবো, পুকুরে আর যাচ্ছি না, বাপরে বাপ গিয়ে আবার সর্বনাশ ঘটাই নাকি। তো দেখো এখানে কিন্তু ভোলা মাছের যে কাঁটাটা ছিল সেটা সুন্দর করে কেটে নিয়েছি। এই কাঁটা চচ্চড়ি না খুব ভালো লাগে খেতে, মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি বেশ সুন্দর লাগে। তোমরা কখনো কি কেউ খেয়েছো? খেলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো মাছটার গালটা না, গালের যে দাঁতগুলো ছিল সেগুলো খুবই ধারালো, খুবই বলতে খুবই ধারালো, এত ধারালো যে আমি কানের কানের যে ফুলকাটা, এমনিতে ভোলা মাছ একটু নরম হয়, কানের ফুলকাটা দিয়ে চেপে তার দাঁতগুলো কাটার চেষ্টা করছিলাম, তাও কাটতে পারছিলাম না, হাতে ফুটে যাচ্ছিলো। তো এখানে দেখো মাছটা সুন্দর করে আমার কাটা হয়ে গেছে। আর গালটা দেখতে পাচ্ছ, গালটা কি বড় আর কাঁটাটাও কি বড়, এটা না ফেলে দিলে হয় বলো। তারপরে দেখো মাছটা সুন্দর করে আবার আঁশ ছাড়িয়ে নিচ্ছি, আঁশ ছাড়িয়ে নিয়ে কেটে নেবো। আর মাছ বলতে গেলে কাঁটাটার মাথাটাই যা একটু মাছ আছে, তো সেই মাছটা একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, কেননা সবার তো পাতে একটু না একটু মাছ দিতেই হবে বলো। এই মাছের মাথা দিয়ে যে কোনো যে কোনো সবজি দিয়ে বেশ কষা কষা করে চচ্চড়ি কিনলে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা যারা যারা এরকম কষা মাছের কাঁটা, যারা মাছ কিনতে পারে না, আমাদের মতো গরিব মানুষ কি করবে, মাছের কাঁটা দিয়ে যারা চালিয়ে দাও, বা মাছের কাঁটা কিন্তু অনেকে অনেক সময় খেতে ভালো লাগে। যেমন তোমার আরও ওটা কী মাছের কাঁটা বলে বলো তো, ভেটকি মাছের কাঁটা। ভেটকি মাছের কাঁটার দাম প্রচুর, তাও মাঝে মাঝে আমাদের এখানে একটা দাদা মাছ ব্যবসা করে, তো সে কলকাতায় ব্যবসা করে, তো প্রচুর কাঁটা টাটা মাঝে মাঝে আনে, কাল্লা মাছের মাথা টাথা। তো আমরা অনেক সময় নেওয়ার চেষ্টা করি যখন যেমন সামর্থ্য হয়। আর আজকে যে দাদাটার কাছ থেকে আমরা মাছ কিনি সেই দাদাটাই কিন্তু সকালবেলায় কাঁটাগুলো এনেছিল। তো যাই পারে হোক, দেখো মাছগুলো সুন্দর সুন্দর করে কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু মাছগুলো রান্না করব না, কেননা কাল রাতে রান্না হয়েছিল আর চারজন, আমরা চারজন ফ্যামিলির, আর আমার ননদরা এসেছিলো, কেউই ভাত খায়নি ধরতে গেলে। সবাই একটু আমাদের ঝগড়া রাগারাগি মতো হয়েছিল, তারপরে কেউই ভাত খাওয়া হয়নি, সেই ভাতগুলো আছে, তাই আজকে আজকের দুপুরটা পান্তা আর আলু ভাজা খেয়েই সেরে দেবো এইরকম ভেবে আছি। আর দিয়াঙ্ক রুটি খায়, ওর জন্য সকালে রুটি করবো, ওর দুপুরবেলাও সেই রুটি ও খেয়ে নেবে, ওর কোনো ব্যাপার না। ও সারাদিন রুটি দুধ বিস্কুট এসব খেয়েই থাকে, ভাত না ভাত না দিলেই যেন ও বেঁচে যায়। তো দেখো এখানে চিংড়িগুলোকে আমি সাইড করে নিচ্ছি, চিংড়িগুলোকে এখন কাটবো না, চিংড়িগুলোকে একটু পরে ছাড়িয়ে ছুড়িয়ে নেবো। মাছটা এবার কেটে নিচ্ছি। আজকের মাছ কাটতে কাটতে তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। কি ঘটনা বলো তো? গরিবের ঘরে সব সময় কোনো না কোনো অশান্তি ঝগড়া লেগেই থাকে। আমাদের বাড়িতেও সেরকম চলছে। দিয়াঙ্কের বাবার সাথে আমার খুবই ঝগড়াঝাটি হচ্ছে এই আর কি। জামাই ষষ্ঠীর পর থেকে তেমন একটা কাজের সমস্যা হচ্ছে এই আর কি। কাজের যেখানে কাজ করে ওখানে একটু সমস্যা হচ্ছে টাকা পয়সা নিয়ে। তো যাই হোক, সেজন্য বেশ কদিন দুশ্চিন্তায় ছিলাম দুজনেই। আর তার মধ্যে দিয়াঙ্কের শরীরটা বেশ খারাপ, বেশ খারাপ বলতে ওর কানে ইনফেকশান হয়ে গেছে। কদিন এত পুকুরে স্নান করেছে, আর কদিন এত পুকুরে স্নান করেছে, আর কানে প্রচণ্ড পরিমাণে যে নোংরা জমেছিল সেগুলোকে টেনে টেনে আমার ননদের মেয়ে বার করেছে, যার ফলে প্রচণ্ড ইনফেকশান হয়ে গেছে, রক্ত পুঁজ সব কিছু বার হচ্ছে। ওকে নিয়ে কদিন ভোর ডাক্তারখানা ছোটাছুটি করছি। আর যেহেতু দিয়াঙ্কের বাবার মুডটা ভালো নেই, কাজের ওখানে একটু সমস্যা হচ্ছে, তাই এ বিষয়ে ও খুব একটা নাক গলাচ্ছে না। আর তাই আমি সত্যি খুব রেগে গিয়েছিলাম, সেজন্য দুজনের মধ্যে একটু কথাকাটি কাটাকাটি ঝগড়া এইরকম হচ্ছে আর কি কদিন। তো যাই পারে হোক, সকালবেলা সকালবেলা ও কাজে বেরিয়ে গেছে, তারপর আমি মাছ টাছগুলো নিয়ে বসেছি কাটতে। মাছগুলো যদিও আমার শ্বশুর আনে, মাছের বাজারটা ও খুব একটা করে না, আর ও খুব একটা করতেই পারে না। এবার মাছের আসল জিনিসটা আমি ফেলে দিলাম, যেটা পিত্তি। দেখো এখানে যে পিত্তিটা ফেলে দিয়েছি। এবার মাছগুলোকে না আর এটা দাগা করব না, মাছটা রুই মাছটা আজকে ছোট বেশি বড় নয়, তাই এটাকে আর দাগা করব না, একেবারে পেটি করব না, একেবারে দাগা দাগা করে কেটে নেবো। দেখো গোল গোল চাকা চাকা রিং রিং করে দাগা করে কেটে নেবো। তো সেটা দাগাটা খুব সুন্দর লাগছে, দেখো বেশ সুন্দর লাগছে। এরকমভাবে অল্প ছোট মাছ তো এটা রিং করে নিলেই হয়ে যাবে, পেটি না বার করলেই হয়ে যাবে। তো বলতে বলতে দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছ কাটা এখানে কমপ্লিট হয়ে গেল। আর লেজাটা আজকের বেশ বড়ই রেখেছি। লেজাটা বড় রাখার কারণ হলো লেজাটা আজকের আমি খাবো। তো দেখো লেজাটা যে সব কেটে ফেললাম। আর ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। এই গরিবের একটা সাবস্ক্রাইব তো তোমরা করে দিতেই পারো, কি বলো বন্ধুরা? তাহলে সবার, আমার, তোমার সবার কিন্তু এই দুর্মূল্যের বাজারে যদি তোমরা একটু আমাদের সাপোর্ট করো, তাহলে কিন্তু বড় আমরা অন্তত দিন আনি দিন আনি খাওয়া মানুষদের একটু কি বলবো, একটু হচ্ছে আমরা সচ্ছল হতে পারবো। তাই প্লিজ তোমরা ভিডিওটি দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ওপরে উঠছে তাদেরকে তোমরা তো আরও ওপরে তুলছো, তো তোলো, কোনো সমস্যা নেই। তারাও কষ্ট করে একদিন ওই জায়গাতে পৌঁছেছে, আমরাও কষ্ট করছি, তোমরা তাই আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।